নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এবং যে বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে। অর্থাৎ দেখো, এই দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল এই তিনটি ডিপার্টমেন্ট থেকে তোমরা বিভিন্ন কোয়ালিফিকেশনে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ যারা ডিপ্লোমা করেছো, অর্থাৎ পলিটেকনিক করেছো, তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার সাথে সাথে যা যারা ডিগ্রি কোর্স করেছো, অর্থাৎ বিটেক, তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি পার্মানেন্ট এবং অত্যন্ত ভালো স্যালারি রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। প্রথম বিজ্ঞপ্তির ক্ষেত্রে দেখো বলা হচ্ছে এখানে ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে ইলেকট্রিক্যাল গ্রেড এ অফিসার পোস্টে এবং দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চব্বিশটি, এসটি, এসসি এবং general. Manager mechanical grade A officer চারটি vacancy, manager civil grade A আটটি ভ্যাকেন্সি। অর্থাৎ এখানে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে। যা যারা ইলেকট্রিক্যাল থেকে করেছো তাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। বয়সের লিমিট দেখো আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড় পাবে, অর্থাৎ তারা তখন পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা, যদি তুমি গ্রেড এ প্রথম বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন করো তাহলে তোমাদের ডিগ্রি থাকতে হচ্ছে, অর্থাৎ বিটেক থাকতে হবে ইলেকট্রিক্যালে অথবা সিভিলে অথবা মেকানিক্যালে। এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দ্বিতীয় বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তির ক্ষেত্রে তোমাদের ডিপ্লোমা চাই, সেটা আমি তোমাদের কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেব। সেটাতে কিন্তু তোমাদের ডিপ্লোমা চাই ইলেকট্রিক্যালে, সিভিলে অথবা মেকানিক্যালে। আর তার সাথে সাথে দেখো তোমাদেরকে ত্রিপুরার বাসিন্দা হতে হবে, পিআরটিসি সার্টিফিকেট থাকতে হবে, আর বেঙ্গলি অথবা কোকবরক ভাষা কিন্তু তোমাদের জানতে হবে। ঠিক আছে, এখানে দেখো খুব ভালো মানের কিন্তু বেতন রয়েছে, পে স্কেল খুব ভালো, লেভেল থার্টিনের কিন্তু বেতন, level thirteen grade A manager পোস্টে নিয়োগ করা হচ্ছে।
এখানে একটি তথ্য দেখো, তোমাদের অ্যাপ্লিকেশান ফি এখানে কত টাকা লাগছে। জেনারেল ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান ফি হচ্ছে একশো টাকা, আর এসসি এসটি আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের কিন্তু পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফি লাগছে, যেটা তোমাদের ডিমান্ড ড্রাফট কিন্তু কাটতে হবে। যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে গিয়ে তোমরা ডিমান্ড ড্রাফট কাটাতে পারবে। যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে যাবে এবং সেখানে ডিমান্ড ড্রাফট কাটবে। ডিমান্ড ড্রাফটে তোমাদের কিন্তু ফর্মটিতে লিখতে হবে ইন ফেভার অফ, দেখবে ইন ফেভার অফ লেখা থাকবে, সেখানে তোমাদের লিখতে হবে Tripura State Electricity Corporation Limited, আর পেয়েবেল লেখা থাকবে, সেটাতে লিখতে হবে অ্যাট আগরতলা। ঠিক আছে, ডিমান্ড ড্রাফট কাটবে ব্যাংকে গিয়ে। আর তার সাথে সাথে দেখো এখানে অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু রয়েছে। অ্যাপ্লিকেশান ফর্ম তোমাদের খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। এই যে অ্যাপ্লিকেশান ফর্মের যে পিডিএফ, সেই পিডিএফ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। আর তার সাথে সাথে তোমরা ডিমান্ড ড্রাফট কাটবে এবং নির্দিষ্ট যে অফিস রয়েছে সে অফিসে তোমাদের কিন্তু জমা করতে হবে। দেখো এখানে অ্যাপ্লিকেশন সংক্রান্ত কি তথ্য এখানে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন সংক্রান্ত তথ্য বলা হয়েছে, দেখো eligible candidate may send the application in the prescribed format, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আমি তোমাদের দেখালাম সেই ফরম্যাট এবং অরিজিনাল ডিমান্ড ড্রাফটের যে স্লিপটা তোমরা পাবে ব্যাংকের থেকে সেটা, দুটি recent passport size photo, self attested photocopies of marksheet, certificate এবং পিআরটিসি, এবং তার সাথে সাথে বয়সের প্রমাণপত্রের ক্ষেত্রে মাধ্যমিকের admit card, academic attainment, work experience যদি থাকে সেগুলো অ্যাটাচ করে তোমাদের কিন্তু তোমাদের পাঠাতে হবে। ঠিক আছে, দেখো তোমাদের যে এনভেলপ, সে এনভেলপে তোমাদের অবশ্যই লিখতে হবে application for the post of, কোন পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করছো সেটা লিখবে, under T S E C L, should be address to managing director, কাকে জমা করবে? Managing director Tripura State Electricity Corporation Limited, Bidyut Bhavan, North Banamalipur, Agartala, Tripura, এই লোকেশনে। এবং টু রিচ the same দশই নভেম্বর দু হাজার পঁচিশ to last date of the receipt of application, সেটা হচ্ছে ডিসেম্বরের চার তারিখ। ডিসেম্বরের চার তারিখ হচ্ছে লাস্ট ডেট, সেই সময় পর্যন্ত তোমরা কিন্তু জমা করতে পারবে।
দেখো, এখানে আরও একটি তথ্য, the candidate must mention their email I D in the application form and valid contact number. Please note that all correspondence will be done through email or contact number only. অর্থাৎ তোমরা সেই অফিসে তো জমা দেবেই, জমা দেওয়ার সাথে সাথে তোমাদের ইমেল আইডি সঠিক কিন্তু দিতে হবে, মোবাইল নম্বরও কিন্তু সঠিক দিতে হবে। এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি খবর তোমরা ইমেলের মাধ্যমে বা মোবাইলে এস এম এসের মাধ্যমে কিন্তু তোমরা পাবে। যা যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে ডাকা হবে রিটেন টেস্টে এবং ইন্টারভিউতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যা যারা অ্যাপ্লিকেশন করবে এই ফর্মটি তোমরা প্রথমেই ফিল আপ করবে, ফর্মটি ফিল আপ করবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে তোমরা ব্যাংকে গিয়ে ডিমান্ড ড্রাফট কাটবে, অর্থাৎ এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। ব্যাংকে যাবে, সেখানে ডিমান্ড ড্রাফটের ফর্ম ফিল আপ করবে, জমা করবে, একশো টাকা পঞ্চাশ টাকা যাদের যেমন লাগছে সেটা দেবে, সেখান থেকে তোমরা ডিমান্ড ড্রাফটের রসিদটা পাবে। তাহলে application form plus demand draft, তার সাথে সাথে দু কপি তোমাদের ফটো, তার সাথে সাথে সেলফ অ্যাটেস্টেড যা কিছু ডকুমেন্ট এখানে বলা হয়েছে, মার্কশিট সার্টিফিকেট থেকে শুরু করে এগুলো কিন্তু তোমাদের দিতে হবে। দেখো, মার্কশিট, সার্টিফিকেট, পিআরটিসি সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্রের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ঠিক আছে। অভিজ্ঞতা যদি থাকে, একাডেমিক অ্যাটেনমেন্ট যদি আদার্স কোনো রিলেটেড ডকুমেন্ট থাকে সেগুলো তোমরা অ্যাটাচ করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে গ্রেড এ ম্যানেজার পোস্টের জন্য। আর আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার সাথে সাথে দেখো এখানে এখানে আরও একটি তথ্য বলা হয়েছে, তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের লিখিত পরীক্ষা হবে পঁচাশি নম্বরের আর ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। টোটাল একশো নম্বর থাকছে। এই একশোর মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু চাকরি পেয়ে যাবে। তো দেখো আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটাও কিন্তু বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে, অর্থাৎ ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে। এবং এই বিজ্ঞপ্তি কাদের জন্য? এটা হচ্ছে যা যারা ডিপ্লোমা করেছো ইলেকট্রিক্যালে, মেকানিক্যাল এবং সিভিলে যারা ডিপ্লোমা করেছো তাদের জন্য। দেখো ম্যানেজার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে আটান্নটি, ম্যানেজার মেকানিক্যাল একটি, ঠিক আছে, আর ম্যানেজার সিভিলের ক্ষেত্রে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। বেতন কাঠামো দেখো খুব ভালো মানের বেতন, লেভেল টেনের তোমরা কিন্তু বেতন পাবে আঠারো থেকে চল্লিশ, আর এসসি এসটি পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ।
এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা এই সমস্ত শাখা থেকে। তার সাথে সাথে তোমাদের এখানে তোমাদের পিআরটিসি সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলা অথবা কোকবরক ভাষা তোমাদের জানতে হবে। এখানেও তোমাদের দেখো পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা প্লাস ইন্টারভিউ পনেরো নম্বরে, টোটাল একশো নম্বরের মধ্যেই তোমাদের কিন্তু সিলেকশন হবে। এখানেও একই রকমভাবে তোমাদের কিন্তু একটি ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করতে হবে এবং ডিমান্ড ড্রাফট কিন্তু কাটতে হবে এবং নির্দিষ্ট অফিসে তোমাদের জমা করতে হবে। ঠিক আছে, এই হচ্ছে পুরো তথ্য। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।